তো ইতিমধ্যেই আমরা চলে এসেছি শিল্পী মোহন বাঁশী রুদ্র। এই দেখো, সে পিঙ্ক কালারও মন্দ নয় কিন্তু, এখানে দেখে এটা নতুনত্বের ছোঁয়া কিন্তু মোহন বাঁশী রুদ্রপালের। এই দেখো, এই একটা হলুদ শাড়ি পরিয়েছে,
নিশ্চয়ই মনে আছে, যারা দেখেছো আমার ওই ব্লগটা তোমাদের নিশ্চয়ই মনে আছে।
মালাটা কিন্তু রুদ্রাক্ষের, মাথায় দেখো। আর এখানে কিন্তু শাড়ির পাড় লাগাচ্ছে, দেখতে পাচ্ছ পাড়গুলো। আর এখানে ময়ূরটা দেখো জাস্ট অসম্ভব।
তোমরা মানে রিলেট করতে পারবে, ঠিক আছে?
এই দেখো এখানেও কিন্তু আগের দিনের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আমাদের হঠাৎ করে মনে পড়লো যে ইন্ট্রোটাই নেওয়া হয়নি।
হ্যাঁ,
এবার এদিকে এসেছি হচ্ছে কাজের জন্য, কাজের এখানে এসে মনে পড়েছে যে না, এই ইন্ট্রোটা তো নিতে হবে, তাই জন্য এখন ইন্ট্রোটা শুরু করছি।
আর
তো দুগা দুগা বন্ধুরা, আজকের এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এই মা ভুলে গেছি, বল বল।
আজকে কিন্তু শিল্পী মোহন বাঁশী রুদ্রপালের যে স্টুডিওটা, সেটা কিন্তু পুরোটা তোমাদের কভার করে কিন্তু আমরা দেখিয়েছি, মানে ভিডিওটা রয়েছে, ইন্ট্রোটা এখন নিচ্ছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সবাই কিন্তু কুমারটুলি থেকে ঠাকুর নিয়ে বাড়ি যাচ্ছে। আর এখানে কিন্তু ঠাকুর অলমোস্ট রেডি, সেজে বসে আছে। দেখো কুমারটুলিতে ঠাকুর কিন্তু রেডি হয়ে আছে। এই দেখো, দেখো এই ঠাকুরটা দেখো, ওদিকে ওটা দেখো, মানে এই একটা, মানে কতগুলো ছোট ছোট ঠাকুর রয়েছে। এটা কত বললাম? 7.5, 7, 750 বলেছে। ওগুলো 1100 করে এরকম কিছু। আরো কত ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ এখানে, ভর্তি ঠাকুর, ছোট ছোট, বেশ টানা টানা চোখে সেরা লাগছে সমস্তটুকু চলচ্চিত্রের মধ্যে। তো ইতিমধ্যেই আমরা চলে এসেছি শিল্পী মোহন বাঁশী রুদ্রপালের স্টুডিওতে। আর ওনার স্টুডিওতে কিন্তু মা সরস্বতী সেজে বসে আছে, দেখতে পাচ্ছ। এটা একটু নতুন ঘরানার ঠাকুর আমরা দেখতে পেলাম। বেশ মুকুটটা দেখো কত হেভি, বেশ বড়। আর এখানে মায়ের দাঁড়ানোর অ্যাঙ্গেলটাও কিন্তু একটু নতুনত্বের ছোঁয়া দেখতে পাচ্ছি। পাশে রয়েছে আরও একটা, পুরো ভেলভেটের সাজ দিয়েছে, হলুদ রঙের মা শাড়ি পরেছে, নিচে রয়েছে দুটো বই আর হাঁস। এখানেও কিন্তু আরও একটা রয়েছে, এই একটা, কত সুন্দর দেখতে লাগছে তাই না? এই দেখো আরও একটা ঠাকুর, সব ভেলভেটের শাড়ি পরেছে। এইটা দেখো একটু অনবদ্য, এটা নতুনত্বের ছোঁয়া, কি সুন্দর গহনা পরিয়েছে মাকে। সমস্ত কিছু মনে হচ্ছে বাড়ির থেকে দিয়ে গেছে। এখানে পর পর রয়েছে কিন্তু 3 4টে 4-5টা বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছ। আর ওখানে রয়েছে দুটো, ঠিক এক সাইজ ছোট, এটা থেকে ঠাকুর কয়েকটা। এই হচ্ছে বড় ঠাকুরটা, এটা সমস্ত বড় ঠাকুর, কি সুন্দর শাড়ি পরা, শাড়ির কাজটা অসম্ভব সুন্দর। এই দেখো পাড়টা কিন্তু অনবদ্য লেগেছে আমার। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো তোমরা, সেই ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু সেই। আর এই ঠাকুরটা দেখো, শাড়ি এখনো পরানো হয়নি, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে, বুঝতে পারছো শাড়ির কালারটা কীরকম হতে চলেছে। আচ্ছা, এই পাশে রয়েছে কিন্তু একটা পুচকি ঠাকুর, দেখো কি সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে। এই দেখো, আচ্ছা এই একটা রয়েছে পুচকি, সেম হাইটই বলতে পারো, শুধু ব্যাকগ্রাউন্ডটা দেওয়া রয়েছে এটার।
একটা ইউনিক প্রতিমা, তোমাদের একদম অন্যরকম লুক, অন্যরকম সাজ তোমাদের আমি দেখাচ্ছি।
আর এই একটা বড় ঠাকুর রয়েছে, তার পাশেরটাই কিন্তু আরেকটা বড়, আরও একটা দেখো বেনারসি শাড়ির কালারটা দেখো, হোয়াইট আর পার্পেলের মধ্যে কিন্তু ঠাকুরকে শাড়ি পরানো হয়েছে।
তো চলো, এই প্রতিমাটা কিন্তু
আর ব্যাকগ্রাউন্ড শাড়িটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু, ময়ূর লাগানো ব্যাকগ্রাউন্ডে, আর মায়ের সাজটাও কিন্তু সেরা হয়েছে। এই দেখো বোর মধ্যে লেখা মেডিকেল, অনবদ্য লাগছে কিন্তু। প্রত্যেক কটা ঠাকুরেরই কিন্তু একের পর এক বেশ অন্যরকমের সাজ, তার সাথে ভেলভেটের সাজ, নতুনত্বের ছোঁয়া কিন্তু দেখতে পাচ্ছি। আর এটা তো দেখালামই তোমাদেরকে বড় ঠাকুর।
এইটা রয়েছে,
এখানে কিন্তু শাড়ির পাড় লাগাচ্ছে, দেখতে পাচ্ছ পাড়গুলো সিলভার কালারের পাড় লাগাচ্ছে। এই দেখো
হয়েছে শাড়ি পরানোটা না, বড় করে একটু
শাড়ির কালারগুলো কিন্তু প্রত্যেক কটাই ডিফারেন্ট। এই দেখো শিব ঠাকুরটা, ঠিক অফিসের মধ্যে শিব ঠাকুরটা কি সুন্দর দেখো, মনে হচ্ছে লাইভ।
তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। Last finishing.
এই দেখো লাল কালারের ভেলভেট সাজ পরানো হয়েছে, দেখো অনবদ্য একদম, বুঝতে পারছো কি সুন্দর। এই একটা রয়েছে, মাকে হলুদ শাড়ি পরলে সত্যি খুব সুন্দর লাগে। এখানে পর পর বেশ কিছু রয়েছে, দেখতে পাচ্ছ বেশ বড় বড় সব মূর্তি, এগুলো সব কিন্তু মোটামুটি অর্ডারেরই। এখানেও রয়েছে বেশ কিছু। আচ্ছা, আমরা সচরাচর জানি যে মা হলুদ রঙের জিনিসপত্র পরতে ভালোবাসেন, কিন্তু পিঙ্ক কালারও মন্দ নয়। কিন্তু এখানে দেখে, এটা দেখে তা প্রমাণ করা যায় যে পিঙ্ক কালারটাও মন্দ নয়। এত সুন্দর পিঙ্ক কালারের যেরকম শাড়ি পরিয়েছে, পিঙ্ক কালারের গহনা, সমস্ত কিছু পিঙ্ক। দেখো এত সুন্দর লাগছে আর ব্রাইট লাগছে, ব্যাপারটা কিন্তু হেভি ফুটেছে।
সেরা লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুনত্বের ছোঁয়া কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে আমরা কোনো না কোনো কিছু দেখতে পাই। যেমন এটা পিঙ্ক কালারের, এটা কিন্তু রুদ্রাক্ষের মধ্যে সমস্ত কিছু পরিয়েছে। দেখো গলার মালাটা কিন্তু রুদ্রাক্ষের, মাথায় দেখো রুদ্রাক্ষ রয়েছে, সমস্ত কিছু রুদ্রাক্ষের তৈরি। আর দেখো বীণাটা কিন্তু একটু ইউনিক স্টাইলের রয়েছে, এই যে বীণাটা। আর মাকে কিন্তু সাদা আর লাল পাড়ে শাড়ি পরানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। আর রয়েছে কিন্তু পিছনে বুদ্ধা, ব্যাকগ্রাউন্ডে বুদ্ধা রয়েছে, আর কলকা দিয়ে কিন্তু সমস্ত কিছু কভার করা রয়েছে। এই দেখো এই একটা হলুদ শাড়ি পরিয়েছে খয়েরি কালারের, দেখতে পাচ্ছ।
মনে আছে, যারা দেখেছো আমার ওই ব্লগটা, তোমাদের নিশ্চয়ই মনে আছে।
আর এখানে ময়ূরটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে ময়ূরটা কিন্তু, সিরিয়াসলি।